বিনামূল্যে পাত্রপাত্রী খুঁজুন ঘরে বসে। হ্যাঁ, এখন থেকে বিনামূল্যে পাত্রপাত্রী বা আপনার জীবনসঙ্গী খুঁজে নিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেল ডলফিন বিবাহবন্ধন থেকে। পাত্রপাত্রী খোঁজার জন্য প্রথমেই আপনার প্রিয় ইউটিউব অ্যাপটিকে ওপেন করুন। এবং সার্চ বারে লিখুন ডলফিন বিবাহবন্ধন, DOLFIN dolphin BIBAHA বিবাহ BANDHAN dolphin Bibahabandhan লিখে সার্চ দিন। দেখুন, ডলফিন বিবাহবন্ধন লেখা একটি গোল পোস্টার পেয়ে যাবেন। এই গোল পোস্টারের ওপর ক্লিক করুন। দেখুন, আপনাকে আমাদের চ্যানেল ডলফিন বিবাহবন্ধনে নিয়ে যাবে। এখানে আসার পর ভিডিও অপশনে ক্লিক করুন। দেখুন, এখানে সমস্ত পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেওয়া আছে, বিবাহের বিজ্ঞাপন দেওয়া আছে। এখানে সমস্ত পাত্রপাত্রীর পার্সোনাল ডিটেলস এবং মোবাইল নম্বর দেওয়া আছে। আপনি যে পাত্রপাত্রীর সঙ্গে যোগাযোগ করতে চান তার দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনার পরিচিত বা আপনার বাড়িতে যদি কোনো বিবাহ উপযুক্ত ছেলে বা মেয়ে থাকে, তার বিবাহের বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারেন। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.